দক্ষিণ ফটিকছড়ির ঐতিহ্যবাহী সামাজিক ও রাজনৈতিক সংগঠন মুক্তাঙ্গন ক্লাবের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল মুক্তাঙ্গন ক্লাবের সংযুক্ত আরব আমিরাত শাখা ও কাতার শাখার সদস্য সকলের ঈদ শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মার্চের বাইশ তারিখ শনিবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের আজাদি বাজার ডিএম কমিউনিটি সেন্টারের মধ্যে উক্ত ইফতার ও দোয়া মাহফিলান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত অত্র সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু জাফরের সভাপতিত্বে সংগঠনের সহসভাপতি মোহাম্মদ সুলেমানের সঞ্চালনায় অনুষ্ঠান শুরুতে কোরআন তেলাওয়াত করে মাওলানা আশরাফ, শুভেচ্ছা বক্তব্য রাখে অত্র সংগঠনের সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় তারা উপস্থিত থাকিয়ে আরো বক্তব্য রাখে কাতার শাখার সভাপতি মহিউদ্দিন পাশা, আমিরাত শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, আমিরাত শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজান, বিএএফ শাহীন কলেজের সহকারী অধ্যাপক কাজী রাশেদুল ইসলাম, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ মুমিনুল ইসলাম সহ আরও বোধকিয়াই।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
ইফতার মাহফিল উপলক্ষে আমরা জমায়েত হয়েছি। আমরা আল্লাহর নৈকট্য লাভের আশায় আমরা শুধু ইফতারের আয়োজন করেছি। এখানে বক্তৃতার কোনো সুযোগ নেই। এখানে মঞ্চে যারা আমার সাথে আছে আমরা সবাইকে হয়তো বক্তৃতা করার সুযোগ অন্য কোনো সময় দিতে পারবো। আজকে আমরা শুধু আমাদের টার্গেট হলো আমরা শুধু ইফতারের জন্য আয়োজন করব। সাথে সাথে সুদূর প্রবাস থেকে যারা আমাদের সাথে আজকে এই ইফতার পার্টিতে সামিল হয়েছে রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আমরা সংক্ষিপ্ত পরিসরে আমরা তাদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করব। আমি আশা করি আমাদের উভয় শাখার অনেক সদস্য এখানে উপস্থিত আছেন। আমি আজকে সারাদিনের কর্মব্যস্ততার একটু সংক্ষিপ্ত বিবরণ দিয়ে আমি শেষ করব, আমি বেশি সময় নিব না। বেশ কিছুদিন পূর্বে ইউএই শাখার কর্তৃক আমাদের এলাকায় যে সকল কিডনি রোগী, ক্যান্সার রোগী, অসহায়, দরিদ্র, দুস্থ মানবতার সেবায় তারা এগিয়ে এসেছিল, আমরা প্রায় দুই লক্ষ টাকার মতো তাদেরকে আমরা আর্থিক অনুদান দিয়েছি।
রমজানের পূর্ব মুহূর্তে, অব্যাহতি পূর্ব মুহূর্তে আমরা তাও আবার ইউএই শাখা কর্তৃক প্রেরিত প্রায় দুই লক্ষ টাকার ইফতার আমরা একশো চল্লিশটি ফ্যামিলির কাছে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি। তারও ধারাবাহিকতায় যেহেতু কাতার শাখা একটু পরে আমরা গঠিত হয়েছিল, আমাদের অনুমতি দিতে একটু দেরি হয়েছিল, সেই জন্য ওরা কিন্তু স্বল্প পরিসরে স্বল্প সময়ের মধ্যেই আমাদের এলাকার আরও নতুন নতুন কিছু আবেদন ছিল আমাদের কিডনি রোগী ও ক্যান্সার রোগী, অসহায় দুস্থ পরিবার, তাদের মধ্যে আজকে আমাদের কাতার শাখার সম্মানিত সভাপতি মহিউদ্দিন পাশা। ভবিষ্যতে আমরা যে পরিকল্পনা, আমাদের মুক্তাঙ্গন ক্লাবের একটা ভবন দরকার, সেই ভবন ইনশাল্লাহ আপনাদেরকে আমি আনন্দের সাথে জানাতে আসছি, আমরা ঈদের অব্যাহতি পরেই আমরা ইনশাল্লাহ কাজ ধরে ফেলবো। এর আর্থিক অনুদান ওদের দুইটা শাখা থেকে আমাদের পাওয়ার প্রতিশ্রুতি দান করেছেন।
আজকের আয়োজক যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা সবসময় হাজারো মাইল দূরে থেকে মুক্তাঙ্গন ক্লাবকে স্মরণ করে তাদের সম্মানে আজকের আয়োজন, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি তাই আবারও আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে মুক্তাঙ্গন ক্লাবের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে শেষ করছি। আসসালামু।
আমরা এই ক্লাবের সাথে সম্পৃক্ততা হয়ে আমরা নিজেরাও গর্ববোধ করি এবং আমরা সামান্য অনুদান দিয়েছি, তবে এটা বড় কিছু না। আমরা যদি আগে যদি জানতে পারতাম আরো সম্পৃক্ততা হতাম। তবে এখানে একটা জিনিস মিস করতেছি আমি, যা দেখতেছি, মানে আমাদের এই ক্লাবের মনে হয় চৌত্রিশ বছর এখন বয়স, অর্থাৎ কিছু এই ক্লাবের সাথে যারা ওতপ্রোতভাবে সম্পৃক্ত ছিল বা যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে একটু স্পেশালি দাওয়াত দেওয়ার ইয়ে ছিল, তো দাওয়াত দেওয়া উচিত ছিল, ওদেরকে নিয়ে আসা, ওদের কন্ট্রিবিউশন ছিল বা ওদের পার্টিসিপেট ছিল, অনেক কিছু ছিল। তবে এদেরকে একটু খুঁজে বের করে যদি এখানে উপস্থিত হওয়া যেত তাহলে ভালো লাগতো।
গঠিত কাতার কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য সম্পাদক মণ্ডলী এবং সদস্যবৃন্দকে আমি সংযুক্ত আরব আমিরাত শাখার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
लुत्फ़े करम हो हम सबों की मुसीबत बारी आजिम शान मौलानी तमाफिल मौला अल्लाह যারা যারা মৌলা মেহনত করে মৌলা পর্যন্ত আজিম শান মঞ্জুর করনা মৌলা।
হ্যাঁ ইমাম ভাই।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا من لدنك رحمة إنك أنت ارحمهما كما على آله وأصحابه أجمعين. اللهم إنا إنك اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.